হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে এখনও দশটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম বন্ধুরা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেল থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালবেলা আজকে একটু সকাল সকালে উঠেছি, উঠে তোমাদের দাদাভাইকে ভাত করে দিলাম, ও খেয়ে চলে গেল। তারপরে যা কাজ ছিল সব করে টোরে চান করে পুজো টুজো সব হয়ে গেছে। আর সকালেই ঘর টর সব গুছিয়ে ফেলেছি, ওই সব কাজ আজ এখন আর নেই। আর হচ্ছে চা হয়ে গেছে, চলো আগে তোমাদের চাটা দেখিয়ে দিই। এই দেখো চা, আর এই যে মুড়ি বা ছোলা দিয়ে বাদাম দিয়ে এই যে ভেজেছি, একটুখানি কড়াইতে নেড়ে নিয়েছি মুড়িটা। তো এইটাই সকালের জলখাবার হবে। তা বন্ধুরা চলো, এখনও মেশিনে পনেরো পিস মাল আছে আর রান্না বান্নাও রয়েছে। তো চলো সারাদিনের ব্লগটা দেখতে থাকো, পরে আসছি। এখনকার মতন টাটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই সকালে চাটা খেয়ে মেশিনে বসে পড়েছি। আজকে তোমাদের আমি মেশিনে বসাটা দেখাতে পারিনি। যাই হোক, মালটা দাদাভাই ফোন করছে মালটা হয়েছে কিনা, তাই মালটা করছিলাম, এখনও অনেকটাই বাকি আছে। আর তার ফাঁকে ভাত দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। অনেক দিন অনেক কাঁচা আম রয়েছে ঘরে, তাই ভাবলাম কি করব, আজকে তো আর ডাল টাল কিছু করবো না, তা ভাবলাম একটু টক মিষ্টি টক মিষ্টি যে টকটা আছে সেই টক করি, একটু হালকা চিনি দিয়ে সেই দিয়ে টক করেছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে ভাত, আর এই দেখো টক। এইটা তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু তুলে রেখেছি, কেন ও তো এই মিষ্টি দেওয়াটা খাবে না, ওই এটা তুলে রেখেছি। দিয়ে তারপরে আমি মিষ্টি দিয়েছি হালকা একদম, মানে টক মিষ্টি যেটা, এই করলাম। এগুলো আমার হয়ে গেছে। আর করব হচ্ছে এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, তিন পিস তেলাপিয়া মাছ আছে। তেলাপিয়া মাছটা করব গাঠি কচু দিয়ে, গাঠি কচু দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে, দারুণ লাগে। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি দুটো না কটা, তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, চলো মাছটা আগে ভেজে নিই। দেখো বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি। আর এই যে ওই তেলে রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নেব।
দিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা এই যে দেখো মাছের ঝোল হয়ে গেছে। আর আমি মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে আমি একটু ধনে পাতা দিয়েছি, দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই যে কড়াইটা ধুয়ে বসিয়েছি, এই দেখো এগুলো হচ্ছে খারকোল পাতার ডাঁটা। ডাঁটাটা আমি একটু নুন দিয়ে একটু সামান্য একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো একটু রসুন, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ এইটা দিয়ে এই ডাঁটাগুলো করব। চলো কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো। এই যে দেখো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে মাছ, পেঁয়াজ, রসুন, লঙ্কা একবারে দিয়ে দিয়েছি। এইটা একটু ভাজা হলে তারপরে ডাঁটাগুলো দেবো। দেখো বন্ধুরা ডাঁটাটা আমার হয়ে গেছে। ঘাটকোল পাতার যে ডাঁটা চিংড়ি মাছ দিয়ে করলাম, দেখো একদম লাল লাল করে ভেজেছি। আর এই যে এবার কিছু বাসন রেখে এসেছি বাইরে, এবার এগুলো নিয়ে যাব। বাসনগুলো আগে মেজে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া করবো। আর বন্ধুরা আমি আজকে কী কী রান্না করেছি, আর ঘ্যাটকোল পাতার যে ডাঁটাগুলো চিংড়ি মাছ দিয়ে এইভাবে যদি রান্না করা যায় না, দারুণ লাগে খেতে। তোমরা তো দেখলে আমি কীভাবে রান্না করলাম। কালো জিরে ফোড়ন দিলাম সর্ষের তেল দিয়ে, তারপরে মাছ, পেঁয়াজ, রসুন, লঙ্কা একবার একটু ভেজে নিলাম, নিয়ে ডাঁটাগুলো, তার আগে ডাঁটাগুলো একটু সেদ্ধ করে নিলাম, নিয়ে এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তাহলে চলো বন্ধুরা, আমি এখন বাসন টাসন মেজে নিয়ে আসছি, পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। সেই দুপুরে তো বললাম বাসন মেজে এসে খাওয়া দাওয়া করবো, তা বাসন টাসন মেজে এসে খাওয়া দাওয়া করে আজকে একদম টানা মেশিনের কাজ করেছি। মালটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁচ পিস মালের ডাউন কম পড়েছে। তা ফোন করছি ওনাকে, সুইচ অফ। যাই হোক কখন আসবে জানি না, এমনি হয়ে গেছে মালটা। আর সব কাজটা সেরে নিলাম বিকেলে, সেরে চান করে সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে একটু দেরি হয়ে গেছে সন্ধে দিতে, তাই এই সন্ধে দিয়ে এসে নেমে মাও চা খাবে না, আমারও ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়ে এসেছি, ও খাচ্ছে। এইবারে ভিডিওটা শেষ করতে হবে। তাই চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।